অল্প টাকার মধ্যে সেরা অ্যান্ড্রয়েড ফোর কে প্রজেক্টর কেনার কথা ভাবছেন?
দেখুন যে কি একদম ভয়ঙ্কর লাগছে সাপ, মানে আমার নিজেরই ভয় লাগছে।
তাহলে এইচ ওয়াই তিনশো বিশ এ মিনি এটা বেস্ট অপশন হবে, কারণ মার্কেটে এইচ ওয়াই তিনশো বিশ আছে, এইচ ওয়াই তিনশো, তিনশো এ আছে, তো সবগুলোর মধ্যে এইটা কিন্তু বেশি ভালো।
এবং এটা কিন্তু দেওয়ালে দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা টোটালি দেওয়াল, এখানে কিন্তু কোনো কোনো পর্দা নাই।
এই প্রজেক্টরের মাধ্যমে কিন্তু আপনারা সরাসরি ইউটিউব দেখতে পারবেন, এটাতে লাইভ স্ট্রিম খেলা দেখতে পারবেন, লাইভ টিভি চ্যানেলগুলো রয়েছে সেটা আপনি দেখতে পারবেন। এছাড়াও এটাতে গুগল প্লে স্টোর রয়েছে, এছাড়াও মেমোরি বা কার্ড রিডার অপশন তো আছেই। তো নিজের ঘরকে একদম সিনেমা হলের মতো বানায় ফেলতে পারবেন এই প্রজেক্টরের মাধ্যমে। এবং এটার দামও খুবই কম, এটা আপনারা ছয় হাজার নয়শো নিরানব্বই টাকায় লুমিনিয়াস লাইফ থেকে আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। জাস্ট আপনারা ডেলিভারি চার্জ দিয়ে এটা অর্ডার করবেন। এটাতে ছয় মাসের ওয়ারেন্টি রয়েছে এবং আপনি যখন প্যাকেট থেকে এটা খুলবেন, চেক করবেন, দেখবেন, তারপরে আপনার কাছে যদি মনে হয় যে না এটা অ্যাকুরেট, নষ্ট টষ্ট নাই, তারপরে আপনি এটার দাম পরিশোধ করবেন। সো এর থেকে নিশ্চিন্তে আর কিভাবে কিনতে পারেন বলেন? তো ডেসক্রিপশনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে অর্ডার করতে পারবেন। এবং এলটিভি একশো পঞ্চাশ কোড ইউজ করলে এটা কিন্তু একটু ডিসকাউন্ট পাবেন। এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বন্ধুদের শেয়ার করে দিবেন। চলুন শুরু করা যাক। এটা হলো এইচ ওয়াই তিনশো বিশ মিনি এ, দেখতে পাচ্ছেন এটা আপনি যেভাবে খুশি সেভাবে ফোল্ড করে নিতে পারবেন, যে কোনো সারফেসে রাখতে পারবেন। এবং এটার কিন্তু এই যে পিছনে একটি স্ক্রুর অপশন দিয়েছে, মনে করেন যে আপনার সেলফি স্ট্যান্ড রয়েছে বা লাইটের স্ট্যান্ড রয়েছে বা কোথাও স্ক্রু আটার মতো একটা জায়গা রয়েছে, তো সেখানে আপনি এটা প্যাচের মাধ্যমে আটকায় নিতে পারবেন। এছাড়াও এটা পোর্টেবল, মানে হচ্ছে আপনারা এটা এইভাবে যে কোনো সারফেসে দরকার অনুযায়ী আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এবং পিছনের সাইডটা দেখুন, এখানে কিন্তু মেমোরি কার্ডের অপশন দিয়েছে। অন্য কোনো প্রজেক্টরে এই বাজেটে মেমোরি কার্ডের অপশন নাই, এইচ ওয়াই তিনশো বিশেও নাই। এটাতে মেমোরি কার্ডের অপশন রয়েছে, এটাতে ইউএসবি পোর্ট একটু রয়েছে, তাই আপনারা এটাতে কার্ড রিডার বা পেন ড্রাইভ ব্যবহার করতে পারবেন, সেটাতে মুভি ছবি থাকলে সেটা কিন্তু দেখতে পারবেন। এই পাশে three point five M M headphone জ্যাকের অপশন রয়েছে। কেবলের ঝামেলা যদি না নিতে চান তাহলে এটাতে ব্লুটুথ রয়েছে, আপনারা ব্লুটুথের মাধ্যমে সেই ব্লুটুথ সাপোর্টেড স্পিকারটা কানেক্ট করবেন এবং নিজের ঘরকে সিনেমা হল বানায় ফেলবেন। এটি এইচডিএমআই কেবলের অপশন রয়েছে এবং এই পাশে পাওয়ার অন অফ রয়েছে। প্রজেক্টর লেখা আছে এবং এটা হচ্ছে ফোকাল উইং। এই যে ফোকাল উইংটা যদি আমরা এভাবে ঘুরাই, এটা দেখুন ওঠানামা করছে। মনে করেন আপনি কতটা দূরে রাখছেন সেই অনুযায়ী এই ফোকাল উইংটা ঘুরায় এটা ক্লিয়ার কম বেশিটা ঠিক করে নিতে পারবেন। এইটার কিন্তু লেন্সটা অনেক ক্লিয়ার, মানে কি বলবো, এটা লেন্সটা ছোট হলেও আর কি অনেক ভালো, বলে না ছোট মরিচে ঝাল বেশি।
দেখুন কি বিশাল সাইজ এইচ ওয়াই তিনশো বিশ মিনি এর, এবং এটা কি পরিমাণে ক্লিয়ার। এখানে নেটফ্লিক্স পাবেন, ইউটিউব পাবেন, অ্যাপ স্টোর আছে, এইচডিএমআই এর অপশন আছে।
মানে আপনি ল্যাপটপ বা কম্পিউটার স্ক্রিন শেয়ার করতে পারবেন। এছাড়াও ফাইলের অপশন আছে, মানে ইউএসবি পোর্ট আছে, pen drive card reader use করতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে সেটিংস এর অপশন রয়েছে। এই সেটিংস এর অপশনের মধ্যে যদি আমি যাই, দেখতে পাচ্ছেন এখানে ওয়াইফাই আছে এবং এখানে ফাইভ গিগাহার্টজ ওয়াইফাইও কিন্তু সাপোর্ট করে। এটাতে ব্লুটুথের অপশনও রয়েছে। এখানে অ্যাপ্লিকেশন অপশন রয়েছে। অ্যাপ্লিকেশন অপশনের মধ্যে যদি যাই, গ্যালারি আছে, সেটিংস আছে এবং এখানে গুগল প্লে স্টোর আছে। এবং এই গুগল প্লে স্টোরের কাজ হচ্ছে যে আপনারা জানেন যে এখানে টফি অ্যাপ আছে, বঙ্গ, চরকি, এই ধরনের অ্যাপগুলো আপনি গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন, টিকটক পেয়ে যাবেন, সেগুলো ব্যবহার করতে পারবেন। ক্রোম রয়েছে, এছাড়াও মিরাক্যাস্ট আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমি already Toffee, T Sport, Netflix আমি কিন্তু ডাউনলোড করেছি। আপনারা চাইলে বঙ্গ এগুলো চরকিগুলো ডাউনলোড করতে পারেন। এই যে এখানে দেখবেন প্লে স্টোর, আমি প্লে স্টোরের মধ্যে চলে যাচ্ছি। প্লে স্টোরের মধ্যে যাওয়ার পরে কিন্তু এই যে উপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে বঙ্গ আছে। আমি যদি এই বঙ্গের উপরে ক্লিক করি, বঙ্গটার উপরে ক্লিক করলে দেখবেন এই বঙ্গ অ্যাপটা আমরা চালু করতে পারবো। তো বঙ্গ, চরকি আপনারা এগুলো পেয়ে যাবেন এবং এগুলোতে যে ওয়েব সিরিজ গুলো আছে, ওয়েব সিরিজ গুলো আপনারা দেখতে পারবেন। যারা মুভি লাভার বা যারা নাটক দেখতে পছন্দ করেন তারা কিন্তু বঙ্গতে এগুলো দেখতে পারবেন। এই যে এখানে টফি রয়েছে, টফি অ্যাপের মধ্যে যাচ্ছি। এটা কিন্তু খুবই ফাস্ট কাজ করে, এইচ ওয়াই তিনশো বিশ মিনি এটা কিন্তু খুবই ভালো কাজ করে। এখানে সনি ম্যাক্স আছে, এই সনি ম্যাক্স চ্যানেলটা আমি ওপেন করছি। দেখতে পাচ্ছেন সনি ম্যাক্স চ্যানেল লাইভ কিন্তু চলছে, তো আপনারা লাইভ মুভি টুভি কিন্তু দেখতে পারবেন। এছাড়াও এখানে আরো অনেক চ্যানেল রয়েছে, যেমন এই যে এখানে ডিসকভারি রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ডিসকভারি চ্যানেলও কিন্তু লাইভ দেখতে পাচ্ছেন। এখানে ডিসকভারি চ্যানেলও লাইভ দেখতে পাচ্ছেন। তো আপনারা যতগুলো এখানে চ্যানেল আছে সবগুলো লাইভ দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে লাইভ কিন্তু, তো এখানে ফুটবল খেলাগুলো না কিন্তু আপনারা দেখতে পাবেন, যেমন এখানে ফুটবল খেলাগুলো হচ্ছে, এখানে আরো খেলা হয়েছে দেখতে পাচ্ছেন। এখানে আর্জেন্টিনা ভার্সেস রাশিয়ার খেলা হচ্ছে, এটাও দেখতে পারবেন। এটাতে ইউটিউব চলে, তো আমি জাস্ট ইউটিউবের উপরে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন এখানে মোবাইলের মতো ইউটিউব, আপনি যে কোনো ভিডিও প্লে করতে পারেন। তো মনে করেন যে আমরা এই যে এই ভিডিওটা প্লে করব, দেখতে পাচ্ছেন এটা কি পরিমাণে ক্লিয়ার এবং কত বড় স্ক্রিনে এটা দেখাচ্ছে, একদম ফোর কে ভিডিও, একদম মনে হচ্ছে যে চোখের সামনে আছে। এবং দেখুন এখানে সাপের ভিডিওটা আছে, মানে এত ক্লিয়ার মনে হচ্ছে যে এটা হাত দিয়ে আর কি ধরা যাবে। তো এই জিনিসগুলো আর কি অনেক মজা দিবে। দেখুন যে কি একদম ভয়ঙ্কর লাগছে সাপ, মানে আমার নিজেরই ভয় লাগছে। আপনারা কিন্তু এটাতে গানও প্লে করতে পারবেন, তো একদম সিনেমা হলের মতন কিন্তু ফিলিংস পাবেন। এক কথা ইউটিউবে যেই যে জিনিসগুলো কাজ করা যায় সবগুলো এটাতে করা যাবে।
তো এখানে ইউটিউবও প্রপারলি ভাবে ওয়ার্ক করে।
এটা আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, তো আপনি রিমোট দিয়ে এটা বন্ধ করতে পারবেন, সাউন্ড কম বেশি করে নিতে পারবেন, ব্যাকে যাইতে পারবেন, মাউসের অপশন রয়েছে, তার মানে আপনি মাউসের মতো ডানে বাঁয়ে ব্যাকে সব কিছুই আর কি করতে পারবেন। সো উঠে উঠে আপনাকে এখানে চাপা লাগবে না, মোবাইলে বা কম্পিউটারে চাপা লাগবে না।
এখানে মিরাক্যাস্ট অপশনে আমি যাব, যার পরে এটা হচ্ছে মোবাইলে স্ক্রিন শেয়ার করে আমি দেখাবো আপনাদের। তো আপনারা দেখতে পাচ্ছেন এটাতে মোবাইল স্ক্রিন শেয়ার করছে। আপনারা কিন্তু এটাতে যদি ফেসবুক চালান তো ফেসবুকটা কিন্তু বড় স্ক্রিনে আপনারা এভাবে কিন্তু দেখতে পারবেন, চালাতে পারবেন। তো টিকটক চালাবেন, ফেসবুক চালাবেন, এবং এটা কিন্তু দেওয়ালে দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা টোটালি দেওয়াল, এখানে কিন্তু কোনো কোনো পর্দা নাই, এটা কিন্তু টোটালি দেওয়ালে। যে দেখেন হাতে কালি মেখে গেছে, চুন মেখে গেছে। এখানে অনেক কিছু দেখালাম। এখানে সেটিংস এর ভিতরে যাই আমি আরো বেশ কিছু জিনিস দেখাই, যেমন সেটিংস এর মধ্যে আমি আদার্স অ্যাবাউট অপশনে যাচ্ছি। অ্যাবাউট অপশনে যাওয়ার পরে এই ডিভাইস সম্পর্কে আমি আপনাদের জানাই। এটার মডেল হচ্ছে এইচ ওয়াই তিনশো বিশ মিনি এ, এবং এটা অ্যান্ড্রয়েড থার্টিনে রান করছে, এবং এটা কিন্তু বলতে গেলে লেটেস্ট অ্যান্ড্রয়েড ভার্সন, কারণ এইচ ওয়াই তিনশো তিনশো এ ওইগুলোর থেকে কিন্তু এটা লেটেস্ট, কারণ এটাতে অ্যান্ড্রয়েড থার্টিন রান করছে। এবং এটাতে আপনারা ষোলো জিবি স্টোরেজ পাবেন এবং দুই জিবি র্যাম পাবেন।
প্রজেক্টরে কিন্তু এর আগে অনেক দাম ছিল, যার কারণে আমরা দেখা যাচ্ছে যে বায়োস্কোপ যখন হতো তখন আমরা দেখার জন্য ছুটে যেতাম। তো এখন সেটা সাধ্যের মধ্যে চলে আসছে, আপনারা বাসায় এটা অল্প টাকাতে কিনতে পারছেন এবং ইউটিউব প্লে করতে পারবেন। এখন কম বেশি সবার বাসায় ওয়াইফাই থাকে, ওয়াইফাই না থাকলেও এটা হটস্পটের মাধ্যমেও চলে, মানে আপনার ফোনে হটস্পট অন করছেন, এটা জাস্ট কানেক্ট করছেন, দেন আপনি এটা চালাতে পারছেন। এছাড়া মেমোরি বা কার্ড রিডার অপশন তো আছেই। তো নিজের ঘরকে একদম সিনেমা হলের মতো বানায় ফেলতে পারবেন এই প্রজেক্টরের মাধ্যমে, ঠিক আছে। এবং এটার দামও খুবই কম, এটা আপনারা ছয় হাজার নয়শো নিরানব্বই টাকায় এটা আপনারা পাবেন লুমিনিয়াস লাইফ থেকে, এবং এলটিভি একশো পঞ্চাশ কোড ইউজ করলে এটা কিন্তু একটু ডিসকাউন্ট পাবেন, কিন্তু এটার দাম অনেক বেশি। এবং এটা কিন্তু রাখে না সবাই, ওই এইচ তিনশো তিনশো ওইটা রাখে, কারণ ওইগুলো দাম কম, ওই বাঙালি ওইগুলো খায়। কিন্তু কোয়ালিটি ফুল চাইতে গেলে, ভালো ক্লিয়ার চাইতে গেলে আপনাকে এইচ ওয়াই তিনশো বিশ মিনিয়ে চয়েস করতে হবে। এইটা এবং এইচ ওয়াই তিনশো বিশ এই দুইটা কিন্তু নিয়ে অনেকেই কনফিউশনে পড়ে যে আমরা কোনটা নিব। দেখুন এইচ ওয়াই তিনশো বিশ ওইটা সাইজে বড় হলে ওইটার থেকে এটা কিন্তু অনেক ভালো। আমার একটি কম্পারিজন ভিডিও আছে, আপনারা সেটা দেখবেন, দেখলে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে। তো তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং এটা কিন্তু চ্যানেল ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিনতে পারেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।